করতে হবে। যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা, যারা ভোট গণনার দিনে পুলিশের বিরুদ্ধে লড়াই করেছিল, সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে লড়াই করেছিল, পাঞ্জাব পুলিশের বিরুদ্ধে লড়াই করেছিল, সেদিন পুলিশের গুলি লড়াইতে সেদিন তিনজন যেমন আইএসএফ এর কর্মী সেদিন খুন হয়েছিল, একজন পুলিশের অ্যাডিশনাল এসপির গুলিবিদ্ধ হয়েছিল, 2 মাস মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছিল, একজন কনস্টেবলের গুলি লেগেছিল, তাকে 1 মাস হসপিটালে থাকতে হয়েছিল। আর সবচাইতে বড় কথা, যারা rapid action force, যারা র‍্যাব, তাদেরকে অপহরণ করে নিয়ে গেছিল এই নিমকুড়িয়াতে। এরা কারা? এদেরকে মাটির ভিতর থাকলেও এদেরকে খুঁজে বের করতে হবে। এরা সমাজ বিরোধী, এরা খুনি, এরা ভাঙড়ের শান্তি চায় না। আমি যে গদি মিডিয়াগুলো তারা চ্যালেঞ্জ করে বলতে চাই, যারা দালালি করে বিজেপি, আমি তাদের বলি, 2023-এর পর থেকে 2024-এর নির্বাচন একটা ইনসিডেন্ট দেখান যে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোন বিশৃঙ্খলা সেখানে তৈরি করেছে, একটা কিছু দেখান, আপনি দেখাতে পারবেন না। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করি যে ভাঙড়ের শান্তির পক্ষে তৃণমূল কংগ্রেস, ভাঙড়ের উন্নয়নের পক্ষে তৃণমূল কংগ্রেস, ভাঙড়ের খুন খারাপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস, ভাঙড়ের অশান্তির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস বিগত দিনে যেমন লড়াই করে এসছে মাথা উঁচু করে, আগামী দিনে তিনি তেমন লড়াই করবেন। আমরা আজও বলি যে এই লড়াই আমরা জানি, এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী, যাদের সঙ্গে বিজেপি সবচাইতে বেশি সুসম্পর্ক, বাংলার বিজেপির সবচাইতে বড় দালাল, যার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী, বাংলার বিজেপির সবচাইতে বড় চামচা, যার নাম হলো আব্বাস সিদ্দিকী, যে প্রতিদিন প্রতিনিয়ত বিধানসভায় দাঁড়িয়ে বিজেপির হয়ে কথা বলেন। আমরা বলতে চাই, আগামী দিনে ভাঙড়ের মানুষকে এদের বিরুদ্ধে সতর্ক হতে হবে। আজকে যেভাবে ভাঙড়ে যেভাবে খুন হচ্ছে, সেই খুনটাকে আড়াল করার জন্য যেভাবে মিথ্যা কথা বলছে, এটা ভাঙড়ের ইতিহাসে এত বড় ন্যক্কারজনক ঘটনা কেউ কখনো ঘটায়নি। আমি আজকে নওশাদকে প্রশ্ন করতে চাই, বড় বড় কথা বলছেন। আজকের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতার রাজপথে লক্ষাধিক মানুষের মিছিল, সেই মিছিলের কি দাবি ছিল? যে আজকে সারা দেশ জুড়ে বাঙালি খেদাও অভিযান চলছে।